আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একেই বলে শনির দশা, অর্থাৎ মানে বিপদ সাত চতুর্মুখ থেকে আসা, চারিদিক থেকে আসা। এক আমেরিকার চাপে বাংলাদেশ একেবারে মনে করেন পিষ্ট হয়ে যাচ্ছে, এরকম একটা দুরবস্থা। এমনিতে আমেরিকা যে শুল্ক চাপাইছে, এই শুল্কের কারণে বাংলাদেশের পোশাক শিল্প যে কোন জায়গায় যে দাঁড়াবে এবং বাংলাদেশের অর্থনীতির যে কী পরিমাণ ধস নামবে, এই চিন্তায় যখন বাংলাদেশের সরকার উদ্বিগ্ন, চিন্তিত, তখন জঙ্গিবাদের ইস্যুতে দেওয়া হয়েছে, শুরু হয়েছে চাপ দেওয়া। এই চাপে বাংলাদেশের একেবারে মাজা ভেঙে দলামালা হয়ে যাবে বলে মনে হয়। আমি প্রায় বলি, ইল গটেড ইল স্পেন্ট, মানে অবৈধ পথে অবৈধ পথে চলে যায়। অর্থাৎ যে আমেরিকা সুন্দর করে ক্ষমতায় বসিয়েছিল, সেই আমেরিকার চাপেই আবার হয়তো বা কাউকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হতে পারে, যেমন সাদ্দামের করুণ পরিণতি হয়েছিল। যাই হোক, যে বিষয়টা বলছিলাম, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যদিও বলেছে বাংলাদেশে জঙ্গিবাদ নেই, কিন্তু গতকাল দশই জুলাই এক বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্রের চার্জ অ্যাফেয়ার্সের এক বৈঠকের একটা আলোচনা আপনারা শুনুন, যে বাংলাদেশে জঙ্গি তৎপরতা নিয়ে উদ্বেগ জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটি জঙ্গিবাদ নিয়ে বাংলাদেশকে সতর্ক করেছে। দশই জুলাই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে বৈঠকে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ অ্যাফেয়ার্সের মেগান বোল্ডিন উনি উনি যদি যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি বাংলাদেশে এই মুহূর্তে জঙ্গিবাদ নেই, তবে বৈঠকের একাধিক সূত্রে সূত্র থেকে জানা যাচ্ছে জানা গেছে, সম্প্রতি মালয়েশিয়ায় জঙ্গি গোষ্ঠী আইএস এর সাথে সংশ্লিষ্টতার অভিযোগে বাংলাদেশি গ্রেপ্তার হওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির পক্ষ থেকে বাংলাদেশের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের কাছ থেকে জানতে চেয়েছে, গত বছর জুলাই আন্দোলনে কারাগার থেকে উনআশি জঙ্গি পালিয়ে গেছে, তার মধ্যে নয়জন সাজাপ্রাপ্ত। গত এগারো মাসে তিনশোর বেশি জঙ্গিকে জামিন দেওয়া হয়েছে। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের পয়েন্ট টেররিস্ট অর্গানাইজেশনের নিষিদ্ধ ঘোষিত চারটি সংগঠনের বেশ কিছু সাজাপ্রাপ্ত জঙ্গি রয়েছে। এসব জঙ্গি নেতাদের গ্রেপ্তারে বাংলাদেশ সরকার কী ব্যবস্থা নিয়েছে তা জানতে চেয়েছে যুক্তরাষ্ট্রের মেগান বোল্ডিন।
সূত্রগুলো বলছে, যুক্তরাষ্ট্রের অর্থায়নে বাংলাদেশের জঙ্গি দমনে গড়ে তোলা হয়েছিল পুলিশের বিশেষ দুটি ইউনিট, যে ইউনিট অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর অকেজো হয়ে পড়ে আছে। এ নিয়েও দেশটির পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করেছে। এমনিতে শুল্ক চুক্তি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে আছে বাংলাদেশ, এরই মধ্যে জঙ্গি ইস্যুতে নতুন করে বাংলাদেশের উপর চাপ দেওয়া শুরু করলো ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। আপনারা বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় প্রতিষ্ঠা বা তৈরি করা হচ্ছে, সেখানে যাকে পাঠানো হচ্ছে তিনি হলেন সমকামী। এটা নিয়ে বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো এবং রাজনৈতিক দলগুলো একটা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে। হ্যাঁ, এটা নিয়েও জাতিসংঘ ক্ষুব্ধ মানে হলো মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ, মানে জাতিসংঘের অধিকাংশ কর্মকাণ্ডগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্টর সাথে যুক্ত। এবং আপনারা জানেন যে চট্টগ্রাম বন্দর, তারপর মানবিক করিডোর দেওয়া, এই সবগুলো ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের ওই যে ফরহাদ মজহার, মানে চিন্তক গবেষক, উনি ফরহাদ মজহার, উনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মার্কিন যুক্তরাষ্ট্র যে কাজে বসিয়েছে সে কাজকে তিনি করতে পারছেন। মানে এই যে কথাগুলো, যে সেই প্রত্যেকটি সেক্টর, প্রত্যেকটি ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের যে স্বার্থ সংশ্লিষ্টতা, এবং আপনারা জানেন যে শুল্কের ক্ষেত্রে যে কন্ডিশনগুলো দিয়েছে, যে শর্তগুলো দিয়েছে, যে যার যাদের উপর বেশি শুল্ক মালয়েশিয়া মানে মার্কিন যুক্তরাষ্ট্র চাপাবে, বাংলাদেশকেও তাদের উপর বেশি শুল্ক চাপাতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের যারা শত্রু হবে ওদেরও তাদের শত্রু হবে। মার্কিন যুক্তরাষ্ট্র যাদের যে সংগঠন বা প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞা দেবে, আমেরিকা মানে বাংলাদেশকেও সেই সংগঠন প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞা দিতে হবে। এবং স্পেসিফিকভাবে বাংলাদেশ কোনো দেশ থেকে সমরাস্ত্র, অস্ত্রশস্ত্র ক্রয় বিক্রয় করতে পারবে না। এইগুলো যদি মেনে নেয় তাহলে বাংলাদেশ তো বিশ্বে কোণঠাসা হয়ে পড়বে। একমাত্র আমেরিকা ছাড়া আর কারোর সাথে সম্পর্ক ভালো থাকবে বলে আছে প্রতিবেশী দেশ ভারত। আর জঙ্গিবাদকে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে পশ্চিমা দেশই বিশ্বের সমস্ত দেশগুলো পরিচালনা করে। দেখেন ইরানের মতো এরকম একটা শক্তিধর ক্ষমতাধর রাষ্ট্র, যাদের পারমাণবিক অস্ত্র আছে, তাদের ইসরায়েলকে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণ করে মানে ফরা করার চেষ্টা করেছিল। সেদিন দেখলাম যে ফিলিস্তিনকে দখল করার জন্য বা ফিলিস্তিনি নেওয়ার জন্য ইসরায়েল বলছে যে ওখান থেকে খালি করে ওই দেশটা আমাদেরকে দিয়ে দাও, মার্কিন যুক্তরাষ্ট্র এই ধরনের কথাবার্তা বলছে। সে তুলনায় আমাদের তো কিছুই নেই, না আসে সামরিক মরণাস্ত্র, বোমা, কিছুই তো নেই। এখন এর মধ্যে যে একটা ইস্যু সামনে এসেছে মানে মালয়েশিয়ার মাধ্যমে, এতে করেই বাংলাদেশ কুপোকাত হয়ে যাবে। এবং ওই যে কথা হলো জুলাই গণ অভ্যুত্থানের পরপরই সরকার যে ভুলগুলো করে ফেলছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার আবেগে পড়ে মানে কোনো বিচার বিবেচনা ছাড়াই যে ভুলগুলো করে ফেলছে, এই ভুলের মাসুল গুনলেই বাংলাদেশ অন্য দেশের হয়ে যাবে যখন তখন যখন তখন ব্যাপার। আর বাংলাদেশে মুড়ির মতো অস্ত্র ঢুকতেছে কক্সবাজার এবং উখিয়া সীমান্ত দিয়ে, তার মানে এদেশে এখন অনায়াসে যে পরিমাণ অস্ত্র আছে তাতে অনেক, আর যে পরিমাণ ভায়োলেট হচ্ছে, যে পরিমাণ দিনে দুপুরে চুরি ডাকাতি খুন রাহাজানি ছিনতাই ধর্ষণ, তো অনায়াসেই পশ্চিমা দেশগুলোকে এটা এদেশের জঙ্গি তৎপরতা বা জঙ্গির প্রাদুর্ভাব বা জঙ্গির আধিপত্য বিস্তার করছে, এটা অনায়াসেই তা প্রমাণ করতে পারবে। এই সব কিছু মিলায়ে মানে বাংলাদেশ যে এতগুলো জঙ্গিদেরকে জামিন কেন দিয়েছে, এর ব্রিফিং কি তারা দিতে পারবে, ব্যাখ্যা দিতে পারবে? যারা পালিয়ে গিয়েছে তাদেরকে ধরার ক্ষেত্রে তারা কি মানে ভূমিকা পালন করছে সেটাকে দিতে পারবে? সব কিছু মেলায়ে একটা লেজে গোবর অবস্থা হয়ে গিয়েছে। এই যে চাপ দেওয়া শুরু হয়েছে, এর মধ্যে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয় নিয়ে পশ্চিমা দেশগুলোতে চাপ আসছে, যে বিভিন্ন আন্তর্জাতিক অর্গানাইজেশন থেকে চাপ আসছে, বিভিন্ন পত্র পত্রিকায় সব কিছু মেলায় ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে চাপে পিছু হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।